শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এখন বাজে পৌনে দশটা, আর মিনি ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর দেখো আমি কি করছি।
আমি তো এবার মাছটা ভাজবো, তাই মাছটা বার করে নিচ্ছি। এর মধ্যে মাছ ভরা আছে, আর এখানে দুটো মাছ আছে, একটা কই আর একটা মাগুর। আর আমি বার করব মাগুর মাছটাকে। মাছটা কেমন চুপটি করে আছে দেখো। মাছটাকে তো আমি এবার বার করে নিচ্ছি। আর দেখো আমি বার করতে পারছি না, যে বার করতে যাচ্ছি সেই পালিয়ে যাচ্ছে পিছলে পিছলে। এবারে তো আমি মাছটাকে বার করে নিয়েছি। আর দেখো মাছটা কত ছটফট করতে লেগেছে। দিয়ে মাছটাকে তো নিয়ে চলে এলাম এখানে বাছার জন্যে। আর এই দেখো মাছটা আমি ধরে নিয়েছি। দিয়ে আমি এই করে তো মাছ বাছার জন্যে মাছটাকে নিয়ে এসেছি। আর এই করে দেখো ওরা চলে এসেছে মাছ দেখার জন্যে। দিয়ে দেখো মাছটাকে তো আমি কেটে বেছে নিয়েছি। দিয়ে এবার আমি চলে যাচ্ছি। আর এই করে তো আমার সব কাটা হয়ে গিয়েছিল। দিয়ে আমি উনুনটাও ধরিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখো হাঁড়ি করে বসিয়ে দিয়েছি। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। দিয়ে ও বলল চাউমিন করতে, তাই আমি এবার চাউমিনটাকে সিদ্ধ করতে দিলাম। দিয়ে এই করে চলে এলাম সব কাটার জন্যে। সব কেটে নিচ্ছি, আলুটাকে আগে ছিনিয়ে নিচ্ছি। দিয়ে দেখো এটাতে করে চেঁচে নিচ্ছি, তাহলে মানে তাড়াতাড়ি হবে। চাউমিন তো আর শুধুই করলে ভাল লাগবে না, তাই আমাদের ঘরে যাই ছিল আমি তাই দিয়ে বানিয়ে দিচ্ছি। আর এ করে দেখো পটলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেখো আমার এখানে সব কাটা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছ কত কি আছে। আর ও তো বলছে কবে থেকে যে চাউমিন করো চাউমিন করো, আর শুধুই তো আর চাউমিন হবে না বলো তো, অনেক কিছুই লাগবে। তাই আজকে সব কিছু আছে তাই বানিয়ে দিচ্ছি। কালকে তো বাজারে গেছিলো। আর আমি যেমনভাবে করতে পারি সেমনভাবেই করছি। তোমরা হয়তো অনেকেই ভালোভাবেই করতে জানো, আর আমার যদি করা না হয় তো আমায় বলে দিও, আমি ঠিক করে তখন করে নেব পরে। আর আমি আগে তেল দিয়ে এবার ডিম দুটোকে ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে নামিয়ে নিয়ে এবারে আমি তেল দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এগুলো সব দিয়ে দিচ্ছি এবারে।
এবারে সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার নেড়ে নিচ্ছি। দিয়ে আমার ওগুলো তো নাড়া হয়ে গেছিলো, দিয়ে আমি এবার চাউমিনটা দিয়ে দিলাম। দিয়ে এবার চাউমিনটার সাথে এবার সবগুলোকে মিক্স করে নিচ্ছি, তাহলে আমার হয়ে যাবে চাউমিন। ঠিক আছে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তাহলে মিনি ব্লগটা আমি এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হবে।